Audio Jungle.
কলকাতা প্রেসক্লাবে আরম্ভরের সঙ্গে হয়ে গেল অষ্টম সমাজকল্যাণ রত্ন সম্মান রিপোর্টার্স এন্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন O Indian institute of journalist. এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, সঙ্গীত পরিচালক মল্লার ঘোষ, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার। এবারে মোট ৯ জনকে সমাজকল্যাণ রত্ন প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনায় ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার ও সহযোগিতায় ছিলেন সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
এটা খুবই ভালো প্রোগ্রাম, কারণ প্রত্যেকটি মানুষই চায় তাদের কর্মজীবনে তাদের কাজের স্বীকৃতি পেতে। স্বীকৃতি পেলে মানুষ আরও নতুন উদ্যমে, নতুন উৎসাহ নিয়ে কাজ করতে নেমে যায়। অনুপ বর্ধন আজকের এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং সহযোগিতা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিস্ট যৌথ উদ্যোগে যে কাজটা হচ্ছে, এটা খুব সমাজের পক্ষে অনেক ভালো উদ্যোগ। তো এই কাজটা অনুপ বর্ধন দীর্ঘদিন ধরে করে আসছে সবাইকে সঙ্গে নিয়ে। তাদেরকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আরও ভালো করে এগিয়ে যাক। সমাজে আজকে যারা সম্মানিত হলেন, তারা আগামী দিনে আরও ভালো কাজ করুক এবং সত্যিকারের সমাজ গড়ার লক্ষ্যে তারা এগিয়ে আসুক। আত্মকেন্দ্রিকতা নয়, ব্যক্তিগত স্বার্থ নয়, সামাজিক স্বার্থে সমাজ গড়ার লক্ষ্যে সবাই মিলে যদি এগিয়ে আসে এবং সবাই যদি তাদের কাজটা করতে পারে, তাহলে কিন্তু আজকের এই অনুষ্ঠানের সম্পূর্ণ সার্থকতা এবং সফলতা।
এ হচ্ছে সমাজ কল্যাণ রত্নটা, বুঝতেই পারছো তো, সবাই সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে, নিরলস প্রচেষ্টা করছে, নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে, কেউ আর কারো থেকে জোগাড় করে দেয়, সবাই কাজ। আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে, মানে যারা এইসব বিভিন্ন বড় বড় কাজ করছে, যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে, তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ রত্নটা দিচ্ছি। মোট 11 জন আছে, দুজন তো আসেনি, তো অনেকেই আসেনি। এটাই আমার পরবর্তী প্রোগ্রাম বলবো, পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড, একটা আমরা প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে, সেটা দ্বিতীয়টা করবো এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড।
এই উদ্যোগ তো অত্যন্ত সাধুবাদ প্রাপ্য এই উদ্যোগের। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে অনুপদা নিরলস পরিশ্রম করে এই ৮ বছর ধরে কিন্তু বিভিন্ন মানুষকে এই সম্মানটা প্রদান করছেন, যাতে তারা আরো ভালো কাজ করার অনুপ্রেরণা পায়।
এই উদ্যোগ নিয়ে আমি প্রত্যেকবারই একটাই কথা বলি যে আমি খুব প্রাউড ফিল করি যে আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি। তার কারণ, হ্যাঁ, অনেকে এই কথাটা আজকে মন খুলে কথাটা বলছি যে এই জায়গায় অনেকে অনেক কথা বলে যে বাবার প্রিভিলেজে মেয়ে উঠে গেছে, কিন্তু এটা কেউই জানে না যে আমার বাবা কোনোদিনও কাউকে প্রিভিলেজ দেয়নি, সেটা নিজের মেয়েই হোক না কেন। আমাকে অনেকগুলো বছর আপনাদের মতন ওইখানে দাঁড়িয়ে 10 জনের বাইক নিতে হয়েছে এবং নিয়ে নিজেকে প্রুভ করতে হয়েছে যে হ্যাঁ, I can do that. তারপরেই আজকে হয়তো বাবার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং সেটা যে নিজের বাবার চোখে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর আজকে সবাইকে সম্মান দিয়ে এবং ওমেন্স ডে জন্য দেবযানীর দিকে সম্মান দিয়ে নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং খুব ভালো লাগছে।
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।